আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার রশিদুল ইসলাম। আজকে আপনাদের সাথে কথা বলবো চর্মরোগ বিষয় নিয়ে। আপনারা যারা চর্মরোগ নিয়ে নতুন এবং পুরাতন চর্মরোগ নিয়ে ভুগছেন, কোনো কিছুতেই আরোগ্য করতে পারতেছেন না, আপনারা নিকটস্থ একজন অভিজ্ঞ হোমিওপ্যাথির সাথে কথা বলবেন, পরামর্শ নেবেন। ইনশাল্লাহ আশা করা যায় আপনি আরোগ্য লাভ করবেন। হোমিওপ্যাথিক আপনার ভেতর থেকে কাজ করবে, যেটা আপনার সম্পূর্ণ রোগ আরোগ্য করবে। তাই আশা করব যে আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন।